আমরা গিয়েছিলাম একটি ছাগল ক্রয় করার জন্য।
হরিয়ানা ক্রস,
এই বাড়িতে অনেক ছাগল রয়েছে।
হরিয়ানা ক্রস
হুম।
এটি মূলত হরিয়ানা।
সিস্টেম
আর
দুই দাঁত
বাংলাদেশের যত ছাগল আছে, তোতাপুরি বিভিন্ন প্রকার, তার মধ্যে হরিয়ানা উন্নত জাতের বা হাইস্ট প্রাইস, অনেক রেটে সেল করা সম্ভব যদি একটি হরিয়ানা ছাগল বাড়িতে থাকে।
ঘুরে নিয়ে এগুলো।
এই হরিয়ানা ছাগলের প্রজনন মূলত বীজ দেওয়া হয়েছিল দেশি ছাগলে, আর এটি মূলত আমাদের প্রজনন কেন্দ্রে একটি দেশি ছাগলের মধ্যে বীজ দেওয়া হয়েছিল।
তোমার ইয়া কি গেজের
এটা বাচ্চা
এখন তার বাড়িতে পূর্ণাঙ্গ একটি হরিয়ানা ছাগল। আর আমাদের প্রজনন কেন্দ্রে বিভিন্ন প্রকার পাঠা আছে, সেগুলো দিয়ে প্রজনন করানো হয় ছাগলকে প্রাকৃতিক উপায়ে।
কোন জমিনে?
আপনারাও দেশি ছাগলের মাধ্যমে ট্রাই করতে পারেন উন্নত জাতের বীজ দিয়ে, কারণ একটি হরিয়ানা ছাগল কিনতে বাজারে চল্লিশ হতে পঞ্চাশ হাজার টাকা লাগবে। সেক্ষেত্রে আপনার দেশি একটি ছাগল পাঁচ হইতে দশ হাজারের মধ্যে সম্ভব। তাই বেশি ব্যয় না করে আপনি একটি দেশি ছাগলের মধ্যে ট্রাই করতে পারেন। বন্ধুরা, আমার এই পেজে বিভিন্ন ধরনের ছাগলের ভিডিও দেওয়া হয়ে থাকে। আর আমি ছাগলের ভিডিও দেওয়ার পিছনে আমার উদ্দেশ্য হচ্ছে যারা বেকার আছে তাদের কর্মসংস্থানের সুযোগ দেখানো। আপনারা ছাগল পালনের মাধ্যমে আপনার অর্থনৈতিক আপনি উন্নয়ন ঘটাতে পারেন, এটি সম্ভব, কারণ ছাগলে খুব ব্যয় কম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন।